ও মানে আপনাদের উন্মাদনার কারণে এই সিনেমাটা আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে তাহলে এই সিনেমা কোনো হবেই হতো না কোনোভাবেই হতো এই বছরের তীব্র যন্ত্রণা জ্বালা কষ্ট পদে পদে বাধা দুঃখ কষ্ট পড়া এখনো যুদ্ধ শেষ হয়নি ৬ তারিখ আমরা যুদ্ধের ফল পাবো তো এই ছেলেটির জন্যই আসলে এই চলচ্চিত্রটা আসলে এই জায়গায় দাঁড়িয়েছে এবং আমরা শেষ পর্যন্ত সিনেমাটা শেষ করতে পেরেছি নানান রকম বাধার কারণে বাধার কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছিলাম আটকে যাচ্ছিলাম মুখ থুবড়ে পড়ছিলাম আবার সেখান থেকে আবার নতুন করে উঠে দাঁড়িয়ে আমরা শেষ করেছি কাজটা তো এখন শুধু দর্শক আপনাদের অপেক্ষায় আপনাদের মতামতের অপেক্ষায় আপনারা দেখবেন

তো এক মানে যার নাম গয়াতি সে সিনেমা বানিয়ে ফেলেছে তো এখন তো মানে আমার কাছে মনে হয় যে দর্শক আপনাদের প্রত্যেকেরই উচিত যে একজন কিভাবে সিনেমা বানালো এবং কেমন সিনেমা বানালো এবং বয়াতিটা শুধু টাইটেল না ও আসলেই গানের মানুষ ওর ফ্যামিলিও গানের মানুষ বাবা একজন বয়াতি ও বাবা একজন বয়াতি হ্যাঁ গান গায় গানের মানুষ তো সবকিছু মিলিয়ে আসলে গানের মানুষ বয়াতি কেমন সিনেমা বানালো সেটিও দেখার জন্য বহু দর্শক আপনাদের ফলে আসা প্রয়োজন আমি একটু মানে দুইজন মানুষ যে পাশে আছে বল সম্পর্কে বলতে চাই বল একটু বল মানে তাদের জীবনে সবচেয়ে যদি কোনো ভয়ঙ্কর মানুষ থাকে সেটা আমি অফকোর সব সময় যে তাদের জীবনে একটা ফোন রিং ধরে বা দিলেই তারা ধরার আগে ভাবে এখন কি হবে এখন সোহেল কি বলবে কি বলবে গত মানে এক মাস আগের অনুক ভাই আমার ব্লগ খুলছে হোয়াটসঅ্যাপ থেকে এরপর পর্যন্ত আমরা ব্লগ ছিল তো আমি আসলে খুব লাকি প্রকৃতি আমাকে অনেক হেল্প করছে নেচার এবং আমি সবচেয়ে বেশি লাকি এই কারণে আমার আশেপাশে যে মানুষজনগুলো ছিল এরা সবসময় আমার কাছে মানে মানে আমাকে দেখায় যে আমার ভালোবাসে না বা আমারে অনেক আমার উপর অনেক বিরক্ত কিন্তু মনে মনে তাদের সবারই আমার প্রতি একটা ভালোবাসা আছে এবং সেটার কারণে আজকে এই সিনেমাটা মানে হল পর্যন্ত যাচ্ছে বিরক্ত মানে বিরক্তর চূড়ান্ত মানে আমার তো মাঝে মাঝে মনে হয়েছে ওকে আমি পিটাই ধরে কিন্তু মানে থাকে না আমি ওর সিনেমাটা নিয়ে এক জায়গায় একজনকে বলছিলাম যে সিনেমার একটা পর্যায়ে যে আমার এরকম সিচুয়েশন ছিল যে আমি করব না সিনেমাটা আমি চলে যাব থাকবই না আমি এখানে হ্যাঁ কিন্তু কেন জানি না থেকে গেলাম এভরি টাইম আমার রাগ হয়েছে মেজাজ খারাপ হয়েছে বিরক্ত হয়েছি কেন জানি আবার এবং ও তো থামে না ও থামেই না ও যখন ফোন করে তখন ও কনস্ট্যান্টলি ফোন করতেই থাকে করতেই থাকে করতেই থাকে কতক্ষণ আমি ধরবো না তারপর ধরতে হয় হ্যাঁ বয়তি বলে বলে আপু এইটা এমনও হয়েছে যে কথা ঠিক আছে বলো বলো রাত দুইটা তিনটা চারটা ছয়টা মানে ইচ এন্ড এভরি ডিটেল আপডেট সবকিছু ও দিত মানে এটা ওর দরকার ছিল না আমি ওর আর্টিস্ট আমার আমি অ্যাক্টিং করছি তারপর যে ডাবিং করছি সিনেমা টেকনিক্যাল সব যাবতীয় ইস্যুস শেষ সব কিছু আপডেটের আমাকে জানানোর ওর কোনো প্রয়োজন নাই কিন্তু ও প্রত্যেকটা আপডেট আমাকে জানিয়ে এই ছবির সাথে আমাকে ইমোশনাল ইমোশনালি এক ধরনের কানেক্টেড করে ফেলছে এবং এটা শুধু এবং এটা শুধু ও আমার সাথে না ও সবার সাথেই করছে যে রনক ভাই না পেরে ব্লক করে